অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচনের তাগিদ আনিসুল হক। বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও সাবেক তাহিরপুর উপজেলা চেয়ারম্যান আনিসুল হক বলেছেন, অন্তর্বর্তী সরকারকে আমরা বারবার তাগিদ দিচ্ছি যাতে তারা দ্রুত নির্বাচন দেয়। জনগণ ডিসেম্বরের আগেই নির্বাচন চায়। আজ আটাইশে মার্চ শুক্রবার তাহিরপুর উপজেলার বাদাঘাট বাজারে যুবদলের আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। আনিসুল হক বলেন,
नया केलॉग्स चोकोस मम्मा प्लीज।
हम्म, ओके, फिर कुछ मल्टीग्रेन भी खाना पड़ेगा। डील? हम्म,
ओके डील। ये वो चॉकलेटी। अब दे दो आपका मल्टीग्रेन।
यही तो है multigrain.
Chocos.
High protein, high fibre और बिना मैदे वाला नया केलॉग्स मल्टीग्रेन चोकोस।
গত সতের বছর ধরে আওয়ামী লীগ সরকার আমাদের নেতাকর্মীদের ওপর মামলা হামলা ও দমনপীড়ন চালিয়েছে। বিএনপি নেতাকর্মীরা তারেক রহমানের নেতৃত্বে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকবে। যদি অন্তর্বর্তী সরকার দ্রুত নির্বাচন ঘোষণা না করে, তাহলে দেশব্যাপী আন্দোলন গড়ে তোলা হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাদাঘাট ইউনিয়ন যুবদলের সভাপতি সুমন আহমেদ, সঞ্চালনায় ছিলেন কামরুল ইসলাম ও উত্তর বড়দল ইউনিয়ন যুবদলের সভাপতি আক্তার হোসেন। এছাড়াও বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক মানবাধিকার সম্পাদক রাখাব উদ্দিন, তাহিরপুর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু সায়েম, সুনামগঞ্জ জেলা যুবদলের আর্থ বিষয়ক সম্পাদক এস এম মাহবুব মল্লিক, তাহিরপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহিন আলম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ডা. হাবিবুর রহমান, উত্তর বড়দল ইউনিয়ন বিএনপির সভাপতি নজরুল ইসলাম শাহ, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম। ইফতারের আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগমুক্তি ও দেশের শান্তি কামনায় বিশেষ দোয়া পরিচালনা করেন তাহিরপুর উপজেলা যুবদলের আহ্বায়ক এনামুল হক এনাম। বিএনপি নেতাকর্মীদের ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক।